হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই ম কাছে রে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সো তোমাকে বলিয়া আমি কেমন করে খেনা খে দিনে পাচরের কাজে নিজেকে দিয়েছো ছবি লিয়ে তাই ফের কা ফেরেরা চিনলো আলো দুষ্টু ছেলেদের পিছু দেলোলে লিয়ে খেনা খে দিনে পাচরে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের কা ফেরেরা না হে আলো তুষ্ট ছেলেদের পিছো দেলে লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুর তোমাকে ভুলি আমি কেমন করে হেরার আলোয় তোমারই ধ্যান আসমান থেকে নামে আল কোরআন হেরার আলোয় তোমারই ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙলা সবার ভুল তোমারি পরে আসল কোরআনের ছায়া তোলে খালি দোমোর আলি আবু বক ইসলামী ছন্দার নিল যে তোলে ভাগল সবার বুল পরে আসলো কোরআনের ছায়া তলে খালি দোমোর আলি আবু বকর ঝান্ডার যে তোলে আলামিন তুমি যে প্রতিটি মানুষের তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সো তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে হেরা তোমাকে ভুলি আমি কেমন করে করেন আর আর কোনো প্রতিযোগী বন্ধ থাকলে